আমরা সেই কারণের পুনরাবৃত্তি দেখতে চাই না। ঢাকার জমিনে সবাই আসবে। এই সমাবেশ পীর মাশায়েখদের সমাবেশ। কাজেই আপনারা এইখানে কোনো লেবেল লাগানোর চেষ্টা করবেন না। আমরা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলনের ডাক দিয়েছি, এটা সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অংশ। কাজেই যারা ফ্যাসিবাদের অংশ ছিল, আমরা তাদের চেহারা দেখতে চাই না। ভারতের দালালেরা। নিপাত যাক, নিপাত যাক। ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ। স্বৈরাচার, স্বৈরাচার। নিপাত যাক, নিপাত যাক। ভারতের জিঞ্জির। মুক্ত করো, মুক্ত করো। ভারতের জিঞ্জির। ইসরায়েলের জিঞ্জির।
হত্যা এবং অত্যাচার করা হচ্ছে, সেই বাংলাদেশের
কিন্তু এই সমাবেশটি আমাদের যে কারণে চেঞ্জ করা হয়েছে, আমরা সেই কারণের পুনরাবৃত্তি দেখতে চাই না। ঢাকার জমিনে সবাই আসবে। এই সমাবেশ পীর মাশায়েখদের সমাবেশ। কাজেই আপনারা এইখানে কোনো লেবেল লাগানোর চেষ্টা করবেন না। আমরা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলনের ডাক দিয়েছি, এটা সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অংশ। কাজেই যারা ফ্যাসিবাদের অংশ ছিল, আমরা তাদের চেহারা দেখতে চাই না এই সমাবেশে।
আমরা এই সমাবেশে কোনো ফ্যাসিবাদের সহযোগীর চেহারা দেখতে চাই না। যারা আমাদের সাথে সংহতি জানাবে, তারা তাদের অবস্থান থেকে ক্লিয়ার করবে, আমরা অবশ্যই তাদেরকে অতিথি হিসাবে মঞ্চে বরণ করব। কিন্তু কেউ স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ ছাড়া যদি কেউ আসে, যদি প্রতারণা করেন, আমরা প্রশাসনকে বলে দিয়েছি, আমরা ফ্যাসিবাদের সাথে নাই, আমরা ছিলাম না, ভবিষ্যতে থাকবো না। যারা ছিল তাদের অবস্থান চেঞ্জ।